আগামী ৪ঠা আগস্ট সুপ্রিম কোর্টে ফের একবার বড় ধাক্কা খেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই দিন আরও একবার উত্তাল হয়ে উঠতে পারে বঙ্গ রাজনীতি। কি হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টে ডিএ বা মহার্ঘ ভাতা মামলার শুনানি নিয়ে নতুন আপডেট এসেছে। ৪ঠা আগস্ট 2025-এ এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আসুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের অগ্রিম তালিকা প্রকাশ হয়েছে। সুপ্রিম কোর্টের ৪ঠা আগস্টের শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকাটি থেকে বোঝা যাচ্ছে কোন মামলাগুলির ওই দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ৫০০-র বেশি মামলার তালিকায় ডিএ মামলাটি ৬৯ নম্বরে রয়েছে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। এবার প্রশ্ন হচ্ছে, কোন বেঞ্চে এই মামলার শুনানি হবে? ডিএ মামলাটির শুনানি হবে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই মামলাটি থাকায় আশা করা হচ্ছে যে ৪ঠা আগস্ট সকাল ১১টা থেকে ১১টা ৩০-এর মধ্যে শুনানি হবে। বর্তমানে মামলার স্ট্যাটাসের সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলেই জানা যাবে। এই মামলায় ২৫% ডিএ বকেয়া সংক্রান্ত বিষয়গুলি জড়িত রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের মতো সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। এখানে বলা হচ্ছে যে ১৭টি কোর্টের মধ্যে ৬৯ নম্বরে মামলাটি তালিকাভুক্ত হয় শুনানির সম্ভাবনা ১০০%। এর আগে ১৬ই মে ২০২৫-এ শেষ শুনানি হয়েছিল এবং ৪ঠা আগস্ট ২০২৫-এর জন্য মামলাটি টপ অব the board হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল, যা এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। দেখার বিষয় ৪ঠা আগস্টের শুনানিতে ঠিক কী কী সামনে আসে।